বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে অনেকদিন পর আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য কিছু। আসলে সময়টা খুবই কম পাওয়া যায়, এই জন্য আপনাদের live করা হয় না। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই তারা লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন। আপনার মতামতটা আমি সর্বস্ব পছন্দ করি। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন ফুল ফিলাপলি হবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আসলে গার্মেন্টসে চাকরি করতে হলে অনেক কিছুই ফেস করতে হয়, সো সব কিছু মেনেই পৃথিবীতে চলতে হয়। সো আজ বাংলাদেশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আছে বলেই হাজার হাজার বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। পৃথিবীতে সব কিছুরই উত্থান পতন হয়। সো বাংলাদেশে এখন বর্তমান গার্মেন্টসের চাহিদা অনেক গুণ এগিয়ে গেছে, একটা সময় খুবই কম ছিল। এখন বাংলাদেশের প্রধান বৈদেশিক মুদ্রা অর্জন করে গার্মেন্টস শিল্প। সো আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা অবশ্যই গার্মেন্টসকে সবসময় সঠিক কার্যক্রমগুলো দেখব এবং সকল বিদেশি বায়ারদের সাথে সুন্দর আচরণ ব্যবহার করে আমাদের শিল্পকে আরও উন্নত দিকে নিয়ে যাব। আমরা যারা এখনও গার্মেন্টসের চাকরি পায় নাই তারা অবশ্যই চাকরির জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদেরও চাকরি হবে। গার্মেন্টসের চাকরিটা অবশ্যই এখন বর্তমান নেওয়াটা অনেক কঠিন হয়ে গেছে, রেফারেন্স ছাড়া দেখা যায় অনেক গার্মেন্টসের লোকই নেয় না। সো আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে বা বন্ধু বান্ধব ভাই অনেকেরই আছে, এরকম একটা রেফারেন্স নিয়ে অবশ্যই আপনারা চাকরিতে জয়েন করবেন। আসলে বর্তমানে রেফারেন্সটা হলে দেখা যায় যে গার্মেন্টসে কোনো একটা অঘটন ঘটলে যে রেফারেন্স দাতা আছে তাকে আসলে জব দিয়ে দেওয়া, তাকে করে একটা কিছু করা যায়, সেই হিসাবে আসলে গার্মেন্টসের রেফারেন্স হিসাবে লোক নিয়োগ করা হয়। আমরা যারা গার্মেন্টসে চাকরি করি সবসময় আসলে এদিক দিয়ে খেয়াল করব। এবং শীতের দিন রাত অনেক হয়ে গেছে, অনেকে হয়তো ঘুমিয়ে পড়েছে। আমরা চাই সবসময় আপনাদের পাশে থাকতে এবং আপনাদের সাথে কথোপকথন করতে। আসলে বিশেষ করে আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আজকে আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। সো আপনাদের ভালোবাসায় আমাকে আসলে অনুপ্রাণিত করে ভালো কিছু করার জন্য, এবং আমি চেষ্টা করি সাধ্য মতন যে আপনাদের সবসময় একটা যেন ভালো পথ নির্দেশনামূলক ভালো কিছু ভিডিও তৈরি করতে পারি এবং বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য নিয়োগগুলো আসলে আমি সংগ্রহ করে আপনাদের এখানে উপস্থাপন করি। আসলে আমার চেষ্টাটা যেন ইনশাআল্লাহ হয়। আসলে আমার যদি দুই চারটা ভাইয়ের চাকরি হয় তাতে আমি অনেক উপকৃত হব। অবশ্যই তাদের যেন একটা ভালো দেখে চাকরি হয়, সেই প্রত্যাশাটাই আমি সবসময় করি। এবং আমি সবসময় সংগ্রহ করি নতুন নতুন যে গার্মেন্টসগুলো নিয়োগ প্রদান করেছে, সেই সকল গার্মেন্টসগুলো নিয়োগ প্রদানগুলো আমি আসলে আপনাদের এই বিডি গার্মেন্টস জবের চ্যানেলের মাধ্যমে প্রচার করি। অবশ্যই আপনারা দেখতে পারবেন, ফেসবুক গ্রুপে অনেক গ্রুপগুলোতে আছে, দেখে আপনারা দেখতে পারবেন, যাচাই করবেন। অবশ্যই বিডি গার্মেন্টস জব সবসময় নির্ভুল তথ্যগুলোই আসলে এখানে উপস্থাপন করে। আমি সবসময় বলি আপনাদের মাঝে, ভিডিওর মাঝে, যে গার্মেন্টসে কোনো আর্থিক লেনদেন হয় না, এটা সত্য, এবং কোনো প্রলোভনে আপনারা পড়বেন না। আসলে বর্তমান গার্মেন্টসে আপনি যদি চাকরি করতে চান, আপনার আসলে অভিজ্ঞতা বলে, আসলে অভিজ্ঞতা দেখা যায় যে অনেক ভিডিও মানুষ আছে ছাড়ে, সে সকল টিপসগুলো একটু মাথায় নিয়ে রাখবেন। অবশ্যই আপনার গার্মেন্টস সেকশনে যে চাকরির ইন্টারভিউটা দেওয়া হয় অবশ্যই আপনার কাজে লাগবে। সব কিছুই আপনাদের জন্যই আমি আসলে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আসলে আপনারা যদি বলেন বা চেষ্টা করেন তাহলে আমি আরও ভালো কিছু দেব ইনশাল্লাহ। এজন্য আমি সবসময় আপনাদের কাছে আসলে আমি ভালোবাসা চাই। আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ লাইক করবেন। আসলে সবসময় আমি আপনাদের এটাই আসলে রিকোয়েস্ট করি, কারণ আপনারা যদি আমাকে পাশে রাখতে চান এবং ভালো কিছু করতে চান তাহলে আপনারা অবশ্যই আমাকে উৎসাহ দিবেন। আর উৎসাহ দিলে মানুষ সবসময় ভালো কিছু চেষ্টা করে। আসলে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসলে একে অপরকে যদি সাপোর্ট করা হয় ইনশাল্লাহ দেখা যায় অনেক দূরে যাওয়া সম্ভব। আমি চাই বাংলাদেশে অনেক বেকার যুবক যুবতী ভাই বোনেরা আছেন, তারা যেন ইনশাল্লাহ চাকরি হয়, গার্মেন্টসে চাকরি। আসলে বর্তমানে অনেকগুলো গার্মেন্টস বাংলাদেশে প্রায় চারশোর অধিক, চারশো প্লাস গার্মেন্টস বন্ধ হয়ে গেছে অলরেডি। আসলে ধীরে ধীরে ক্রমান্বয়ে খুলবে, বাট রাজনীতির প্রেক্ষাপটে দেখা যায় অনেক বড় বড় গার্মেন্টসগুলো বন্ধ হয়ে গেছে। আসলে পলিটিক্স খেলাটা আসলে অনেক কঠিন। এই খেলার পারপাস বোঝা অনেক মানুষেরই দুষ্কর, কারণ আমরা সাধারণ মানুষ এতগুলো কিছু বুঝি না। আমরা কাজ করে খাই, ডাল ভাত এতটুকু। আসলে যারা পলিটিক্স করে তারা আসলে অনেক বড় মাপের খেলোয়াড়। তারা আসলে বাংলাদেশের সাথে আসলে সাধারণ মানুষের সাথে কি করতে চায় সেটা আসলে কেউ বলতে পারে না। সো আমরা চাই যারা গার্মেন্টসে চাকরি করে আসলে সবার সাথে একত্রবদ্ধ হয়ে আমাদের গার্মেন্টস প্রতিষ্ঠানটাকে যেন ধরে রাখতে পারি, টিকে থাকে, এই প্রত্যাশা নিয়ে আমরা সবসময় কাজ করি। কারণ একতাই সব কিছুর মূল। আমরা যদি চাই আমাদের বাংলাদেশটাকে এগোতে, তাহলে গার্মেন্টস শিল্পকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। আর এই গার্মেন্টস শিল্পটাই আসলে ধীরে ধীরে একটা সময় অনেক বড় প্রতিষ্ঠানে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করে। সো আমরা চাই গার্মেন্টস শিল্পকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার চ্যানেলটাকে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমি এতটুকুই চাই। এবং আমার ভিডিও দ্বারা যদি কারো উপকৃত হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি চাই আপনারা সবসময় আমার এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু পান এবং আপনাদের চাকরি হয়, এটাই আমি আশা করি। এবং আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই এক সময় বড় করবেন। ধীরে ধীরে আজকে পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে, আপনারা যদি চান বড় করতে তাহলে ইনশাআল্লাহ আমরা আরও বড় হব ফ্যামিলিতে। সেই আশায় আপনাদের কাছে আমার একটাই কথা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা ভিডিওটা দেখছেন। এবং নতুন নতুন ভিডিও অবশ্যই সামনে জানুয়ারিতে আরও নিয়োগ আসবে, অবশ্যই আপনারা দেখবেন। কারণ বর্তমান বাংলাদেশে বৈদেশিক অনেক গার্মেন্টসগুলো এখন ছোট ছোট গার্মেন্টস বা বড় বড় গার্মেন্টসগুলো আসলে খুলে দিচ্ছে। এই হাতে গোনা বেক্সিমকো বা পানামা অনেকগুলো গার্মেন্টস দেখা যাচ্ছে বন্ধ হয়েছে তারা রাজনীতির খেলার খেলেতে। এই জন্য আসলে সরকারও এগুলোতে চাপ নিচ্ছে না। কারণ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় ইনশাআল্লাহ দেখবেন যে সকল গার্মেন্টস আবার সে আগের মতোই চলছে। সেজন্য আমি চাই যে আপনারা সবাই ধৈর্য সহকারে কাজ করুন এবং গার্মেন্টসে নিয়োগ অবশ্যই আছে, যারা অপারেটর, সিনিয়র অপারেটর, যারা হেল্পার অবশ্যই তাদের নিয়োগ আছে। সবসময় আসলে এদের কদর থাকে গার্মেন্টসে। এজন্য আমরা বলি যে আসলে আপনারা কেউ আন্দোলন বা কোনো কিছু না করে আপনার প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানে যান, ইন্টারভিউর মাধ্যমে আপনার অবশ্যই চাকরি হবে আশা করি। কারণ এখন অভিজ্ঞতাটাকে অনেক প্রাধান্য দেওয়া হয় গার্মেন্টসে। সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যারা আমাকে ভালোবাসেন এবং আমার চ্যানেলটাকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এতটুকু আমার কাছে রিকোয়েস্ট। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমি চাই গার্মেন্টস সকল ধরনের নিয়োগগুলো আমি এই বিডি গার্মেন্টস জবে প্রকাশ করি এবং যত আপডেট আছে সরকারি যত বিজিএম কর্তৃক আপডেটগুলো আছে আমি অবশ্যই শর্ট ভিডিওতে প্রকাশ করি। অবশ্যই আপনারা আমার শর্ট ভিডিওগুলো দেখবেন এবং লং ভিডিও প্রকাশ করি। সো আপনাদের ভালোবাসাতে আমি আসলে পরিপূর্ণ। যারা আমাকে এই পর্যন্ত নিয়ে আসেন, আসলে ছোট্ট একটা ফ্যামিলি থেকে আজ পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায় আজ পূর্ণ হয়েছে। আমি চাই আপনারা সবসময় আমাকে এরকম সাপোর্ট করুন, ভালোবাসুন, তাহলে আমি আমার এই বিডি গার্মেন্টস জব চ্যানেলটাকে সবার মাঝে তুলে ধরতে পারবো। এবং আপনারা আসেন বিধায় আমি আসলে এই চ্যানেলটা আসলে ধরে রেখেছি। এবং আমি চাই আমার এই চ্যানেলের মাধ্যমে যদি কোনো ভাই বোনের যদি একটা চাকরি হয়, অবশ্যই আমি আপনাদের কাছে অনেক উপকৃত। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং কমেন্ট করবেন, জানাবেন। আসলে আমি চাই আপনারা আমাকে ভালোবাসুন।
আপনাদের এই ভালোবাসাটা আসলে একটা সময় এই বিডি গার্মেন্টস জব চ্যানেলটা অনেক বড় একটা জায়গায় চলে যাবে। সো গার্মেন্টস শিল্পকে ধরে রাখার জন্য অবশ্যই একে অপরের পরিপূর্ণতা লাগবে এবং সামনে জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে দেখা যায় অনেকেরই চাকরি হয়েছে আল্লাহর রহমতে, এবং জানুয়ারিতে সামনে চাকরি হবে ছাব্বিশ সালে। পয়লা প্রথম দিন কোনো নিয়োগ হয় না জানুয়ারির এক তারিখে, অবশ্যই দুই থেকে তিন চার এরকম তারিখগুলোতেই সকল গার্মেন্টসে নিয়োগ করা এবং প্রথম পয়লা জানুয়ারিতে আসলে নিয়োগ হয় না, তাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানানো হয় ফুল দিয়ে। সেজন্য সেদিন কোনো গার্মেন্টসের লোক নিয়োগ করা হয় না এবং নিয়োগ করা হয় না এই কারণেই যে মাসের যদি প্রথম এক তারিখ থেকে নিয়োগ করা হয় তাহলে তাকে পরবর্তীতে আপনার এক বছর হইলে কারে সেই ছুটির টাকা প্রদান করা হয়। এজন্যই প্রথম এক তারিখে নিয়োগ করা হয় না, দুই তিন তারিখে নিয়োগ করে। গার্মেন্টসের এটা হলো পলিসি। আপনি যদি জানুয়ারির এক তারিখে নিয়োগ করেন তাহলে এক বছর পূর্ণ হবে এবং আপনাকে ছুটির টাকা প্রদান করা হয়। এই জন্য যদি ওই ছুটির টাকা পাবেন, যদি আপনি রিজাইন দিয়ে চলে যান সেক্ষেত্রে আপনি ছুটির টাকা পাবেন, আর আপনি যদি রিজাইন দিয়ে না চলে যান তাহলে আপনি অবশ্যই ছুটির টাকাটা পাবেন না। এই জন্য জানুয়ারির এক তারিখে লোক নিয়োগ করা হয় না। যারা ডিসেম্বরে ঢুকছে ইনশাল্লাহ আগামী বছর তারা অবশ্যই ছুটির টাকা পাবে। এবং ছুটির টাকা হলো মানে বছরের চোদ্দো দিনে একদিন এরকম হিসাব করে যে কয়দিন হয় সেই কয়দিনের টাকা অবশ্যই আপনারা পাবেন। এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি শেয়ার করে দেবেন, লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। ধন্যবাদ সবাইকে। Good night.